দুঃখ লাগে রে ভাই, দুঃখ লাগে। এ গোমটা দিয়ে বেদাত, শিরিক, হারাম এগুলো বলিয়েন না। বেদাত, শিরিক, হারাম, সাতদিনা বেদাত, চালিশা বেদাত, ওরস বেদাত, ফাতিহা বেদাত, মিলাদুন্নবী বেদাত, ছেলে সোয়াব বেদাত, সম্মিলিত মোনাজাত বেদাত। ওর বেদাতের কন্ট্রাক্টর, এত বেদাত, একটা দাঁত নাই। ওদিন আপনাদের হুজুরকে জেলখানার থেকে সরাইলেন, সেই দিন মিষ্টি বিতরণ চলতেছে। আর আমা আমরা যদি জুলুসের মধ্যে একটু মিষ্টি বিতরণ করি, বেদাত। জুলুস করলে বেদাত। এটা দুঃখ না? দুঃখ লাগে রে ভাই, দুঃখ লাগে। গোমটাওয়ালা হুজুরকে বলতেছে গোমটা একটু তুলতে হবে, জবাবগুলো দিতে হবে। বেদাত, শিরিক, হারাম, বেদাত, শিরিক, হারাম, এই তিন শব্দ দিয়ে গোটা জাতিটাকে ধ্বংস করে দিলেন। বেদাত, শিরিক, হারাম, বেদাত, শিরিক, হারাম। গোমটা দিয়ে মসজিদের মধ্যে আরো যারা গোমটাওয়ালা হুজুর আছেন আপনাদেরকেও বলতেছি, এত বেদাত যে আপনারা করতেছেন, আপনাদের গুলো বেদাত ন, শুধু আমাদের গুলো বেদাত। আপনাদের বড় জোরে যদি হলে বেহলে যদি বলৎকারে যদি ধরা খায়, আপনারা সেই কানু জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে ফেলেন। অথচ এগুলো একমাত্র নাই যে সুন্নিদের মধ্যে। সিসি ক্যামেরা দিয়ে পর্যন্ত কভার হবে না, আপনাদেরকে লোহার জাঙ্গা লাগবে, থালা এখানে থাকবে, স্বামী চাবিটা আমার কাছে থাকবে, নিরাপদ ন। যেদিন বাড়িতে ছুটিতে যাবেন সেদিন চাবিটা আমার থেকে নিয়ে যাবেন, সেখানে বউ বেটি আছে, যেমন মনে করে তেমন করে। কিন্তু এদিকে আসলে মাত্র তালা মেরে চাবিটা এই মাদ্রাসা কমিটিকে দিয়ে ফেলা, সভাপতিকে দিয়ে ফেলা ফরজ, ওয়াজিব ন। সিসি ক্যামেরা আর কভার হবে না। এ গোমটা দিয়ে, গোমটা দিয়ে, গোমটা দিয়ে, ওরে মুসিবত, ওরে দুঃখ। যাক, আলেমেরা দেখতেছি মুখ খুলেছেন, তার মধ্যে জুনায়েদ আল হাবিব, নজরুল ইসলাম কাসেমি, ওরা বয়োজ্যেষ্ঠ আলেম, এলমদার বুজুর্গ আলেম, ওরা আপনাকে তো জবাবগুলো দিচ্ছে, আমরা তো দিচ্ছি দিচ্ছি, আপনাদের গরোয়া আলেমগুলো। আর আপনি দীর্ঘ বছর তো এই সৌদি আরবে ছিলেন, এখানে চাকরি করেছেন, আমার মনে হয় নজদের এই দিকে করেছেন, যে নজদি নজদের জন্য রসুল পাক দোয়া করে নাই। এক সাহাবী তিনবার বলেছেন, হুজুর একটু নজদের জন্য দোয়া করেন, ইয়ামান শাম এদিকে এদিকে করতেছেন, নজদের জন্য একটু দোয়া করেন। রসুল পাককে তিনবার বলার পরও নজদের জন্য দোয়া করে নাই। আমার মনে হয় গোমটা হুজুর আপনি চাকরিটাই কানে করেছেন নজদের মধ্যে, তো সেই জন্য আপনার ঘাটটা একটু টেরা হবে। তো কিন্তু জাতির ফাঁকের মধ্যে যখন পড়ে যাবেন, ছুটার কোনো সুযোগ নাই। ঘোমটাওয়ালা হুজুর মনে হয় যেটা বলে সেটা দলিল, কিন্তু গোমটাকে গিয়াসউদ্দিন তাহেরি ভাই এমনভাবে উল্টাই দিলেন, আর গোমটা এভাবে দেওয়ার সুযোগ নাই। এখন গোমটা খুলে বাহাস এবং মামলা। গোমটাওয়ালা হুজুর বিশেষ করে বাহাস এবং মামলার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এই গোমটাওয়ালা হুজুর খুব সুন্দর গোমটা দেয়, কিন্তু মিষ্টি মিষ্টি ভাষা বলে মানুষের ইমানগুলো খেয়ে ফেলে। কালামুহুম কা কালামিল আম্বিয়া কুলুবুহুম কা কুলুবুজ জিয়াব কুলুবুহুম কা কুলুবুজ জিয়াব ওয়া ফি'লুহুম কা ফি'লিল ফারায়ান। কালামুহুম কা কালামিল আম্বিয়া, কথাবার্তা নবীদের মতো হবে, কাজকর্মটা ফেরওয়ানের মতো হবে, অন্তরটা বাঘের মতো হবে। গোমটাওয়ালা হুজুরকে বলতেছি, আপনি এখন গোমটা খুলে ওই বাহাস এবং ওই বিশেষ করে মামলার জন্য যেটা করেছেন জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। আপনার যে সুরটা পাল্টে গেল, সুর একটু নরম হয়ে গেল না, এটা একটু শক্ত হয়ে আবার একটু কি জবাব দিবেন দেন। কারণ জবানে এমন একটা কথা বলে ফেলেছেন, মাঠের মধ্যে তওবা করলে আফজল হতো, এত কিছু হতো না। কেননা আপনি যে বললেন চল্লিশ বছরের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, এর আগে নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। এটা আপনার বুঝার যে অনেক ভুল। কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আমার রাসূল পাক লাউলাকা লামা আযহারতু রুবুবিয়্যাতি, আল্লাহর রুবুবিয়তের প্রকাশ রাসূল পাকের ওসিলা। তো এই গোমটাওয়ালা হুজুরকে বলতেছি, আপনার গোমটাটা ওই বিশেষ করে একটু ওপেন করে আপনি গোমটাটা একটু খুলে বাহাস এবং মামলার জন্য যে আমাদের সুন্নিয়তের রত্ন মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাই যে আপনাকে ডাক দিলেন, আপনার দেখতেছি আজকে লাইভে এসে সুরটা একটু নরম হয়ে গেছে, একটা ফুটেজ টানলেন দেখতেছি আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ হেন আল্লাহ হলেন গায়েব হয়ে, আল্লাহ তেমনি গায়েব আছে, তো ধন তো রসুল পাককে দিয়ে ফেলেছে। ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ ধন রসুলকে দিয়ে আল্লাহ তো আল্লাহ জায়গার মধ্যে অবস্থান করতেছেন, আমার রসুল কিয়ামত পর্যন্ত বন্টন করতে থাকবেন। তাই আপনি কিন্তু আর মনে হয় জাতির মাঝে ছাড় পাবেন না। তো সেই জন্য আপনার গোমটাটা একটু খুলতে হবে হুজুর। আমি আপনাকে বলতেছি, আমি জাহাঙ্গীর হুজুর তো আপনি জানেন, হয় বিশেষ করে সময় সাময়িক যেগুলো আমাকে নিয়ে অনেক ঠাট্টা বিদ্রুপ করেছিল, আপনিও করেছিলেন। আমি একটা মাজারে গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে জিয়ারত করেছিলাম। কিছু স্কুল মাদ্রাসার ছাত্রদেরকে অলি আল্লাহ রসিলা ধরে দোয়ার জন্য দরখাস্ত করেছিলাম। আপনি সেখানে শিরিকের গন্ধ পাইলেন, বেদাতের গন্ধ পাইলেন, হারামের গন্ধ পাইলেন। এখন আপনার কাছে যে গন্ধটা আমরা পেয়েছি, দেখতেছি সারা জাতি, আমরা শুধু সুন্নিরা ন, আপনাদের কওমের বড় বড় আলেমেরা দেখতেছি মুখ খুলেছেন। তার মধ্যে জুনায়েদ আল হাবিব, নজরুল ইসলাম কাসেমি, ওরা বয়োজ্যেষ্ঠ আলেম, এলমদার বুজুর্গ আলেম, ওরা আপনাকে তো জবাবগুলো দিচ্ছে, আমরা তো দিচ্ছি দিচ্ছি। আপনাদের গরোয়া আলেমগুলো, আর আপনি দীর্ঘ বছর তো সৌদি আরবে ছিলেন, এখানে চাকরি করেছেন, আমার মনে হয় নজদের এই দিকে করেছেন, যে নজদি নজদের জন্য রসুল পাক দোয়া করে নাই। এক সাহাবী তিনবার বলেছেন, হুজুর একটু নজদের জন্য দোয়া করেন, ইয়ামান শাম এদিকে এদিকে করতেছেন, নজদের জন্য একটু দোয়া করেন। রসুল পাককে তিনবার বলার পরও নজদের জন্য দোয়া করে নাই। আমার মনে হয় গোমটা হুজুর আপনি চাকরিটাই কানে করেছেন নজদের মধ্যে, তো সেই জন্য আপনার ঘাটটা একটু টেরা হবে। তো কিন্তু জাতির ফাঁকের মধ্যে যখন পড়ে যাবেন, ছুটার কোনো সুযোগ নাই। এ গোমটাওয়ালা হুজুরকে বলতেছি, বাহাস চল্লিশ বছরের মধ্যে রসুলকে নবুয়ত দিয়েছেন, এর আগে উনি নবীও ছিলেন না, রসুল রসুলও ছিলেন না। এটা কি রসুলকে ইজ্জত করলেন না রসুল পাকের শানে বেয়াদবি করলেন? এটা হলো আমাদের প্রশ্ন। বেদাত, শিরিক, হারাম, বেদাত, শিরিক, হারাম, এই তিন শব্দ দিয়ে গোটা জাতিটাকে ধ্বংস করে দিলেন। বেদাত, শিরিক, হারাম, বেদাত, শিরিক, হারাম। গোমটা দিয়ে মসজিদের মধ্যে আরো যারা গোমটাওয়ালা হুজুর আছেন, আপনাদেরকেও বলতেছি, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসালে সোয়াব বেদাত, সাত দিন না বেদাত, সম্মিলিত মুনাজাত বেদাত, আল্লাহর ওলির মাজারে যাওয়া বেদাত, জুলুস করা বেদাত, ফাতিয়া করা বেদাত, সাইদিন করা বেদাত। ওরে বেদাতের কন্ট্রাক্টর, কত বেদাত যে হয়। দুঃখ লাগে রে ভাই, দুঃখ লাগে। গোমটাওয়ালা হুজুরকে বলতেছি গোমটা একটু তুলতে হবে, জবাবগুলো দিতে হবে। যথেষ্ট মানুষ দেখতেছে, ভালো লাগতেছে আপনারা। হ্যাঁ, ইনশাআল্লাহ প্রশ্ন উত্তর দেব। আগে আমি একটু ওই কথাগুলো বলে দিচ্ছি। আমি জাহাঙ্গীর হুজুরকে অনেকজনে অনেক কথা বলে, এগুলো আমি এত কেয়ারফুল করি না, কারণ আমার বিষয় হলো এগুলো জবাব দেয়া। ওই অনেকজনে বলে, ও জাহাঙ্গীর হুজুর, ওই হুজুর ওই হুজুর ওই হুজুর ওই হুজুরগুলো আপনার পিছনে লেগেছে। আর ওরা তো সবাই আমার পিছনে, এখনো সামনে আসতে পারে নাই। তা আলহামদুলিল্লাহ, যে যত কিছু বলো আমি আমারগুলো বলতেছি। আর বিশেষ করে গোমটাওয়ালা হুজুরকে বলতেছি, আপনার গোমটা এই বিশেষ করে আমি এভাবে দিতেও পারি না, তবুও গোমটাওয়ালা হুজুরকে বলতেছি, আপনি ওই তাহেরি সাহেবের মামলা আর তাহেরি সাহেবের মামলা নি ওই আর বাহাসের ডাক দিয়েছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তো এগুলোর একটু জবাব দিবেন। আমি তো হারদম এগুলো আসি, আপনারা যারা যারা দেখতেছেন, কারণ যারা আশিক রসুল তারা কোনোদিন রসুল পাকের শান নিয়ে মস্করা করবে না, আওলাদ রসুলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না, আল্লাহর ওলিদেরকে নিয়ে মস্করা করবে না। কিন্তু আল্লাহর জমিনে মুসলমানদারি আলেমের বেশ ধরি কিছু কম আমাদের ভিতর ঢুকে গেছে, যারা একটু দরুদ সালামের কথা বললে মাথা ধরে যায়, কিয়ামের কথা বললে মাথা ধরে যায়, আওলাদ রসুলের কথা বললে মাথা ধরে যায়, ওই কি নাম কয়, ওই অলি আল্লাহর একটু মাজারে জিয়ারত করতে গেলে মাজার পূজারি বলে। তো সেই জন্য আমি বিশেষ করে গোমটাওয়ালা হুজুরদেরকে বলতেছি, আপনারা এ গোমটার একটা ইজ্জত আছে, ইজ্জতটা নষ্ট করিয়েন না। আপনারা এত কুলুষিত হয়ে গেলেন যা জবাব দেওয়ার মতো ভাষা নেই। দুঃখের বিষয়, কপাল কালো করা করে নামাজ পড়ার নাম ইসলাম নয়।
ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার নাম ইসলাম। তো আপনি বলবেন আল্লাহর ভয় না থাকলে নামাজ পড়ে কিভাবে? আমি উত্তর দিচ্ছি ভাই, বাইশ হাজার এজিদ বাহিনী সাত হাজারের উপরে ছিল মুফতি হাফেজুল কোরআন, তিন হাজারের উপরে ছিল মুফতি। সবার কপালে টিলা ছিল, দাগ ছিল, সব মুফতি তিন হাজার। গোমটা দিয়ে দিয়ে আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। এটা হলো আমাদের জন্য বড়ই মারাত্মক বিষয়। তা আমি জাহাঙ্গীর হুজুর সব সময় এগুলো জবাব দিয়ে থাকি। যারা যে যেখান থেকে দেখতেছেন, বিশেষ করে আমাদের গোমটাওয়ালা হুজুর যে বলে দিল চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন, এর আগে উনি নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। তো নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, এই গোমটাওয়ালা হুজুরকে বলতেছি, আহামক যাকে বলা হয়, ওনাকে বলতেছি, উনি চল্লিশ বছর আগে রসুলও ছিলেন না, নবীও ছিলেন না, অথচ নবীকে তো রুহ জগতের নবী বানিয়ে ফেলেছে, সমস্ত নবীদের ইমামুল আম্বিয়া বানিয়ে ফেলেছে, ইমামুল মুরসালিন বানিয়ে ফেলেছে সেই জায়গার মধ্যে। শুধু তাই নয়, আমার রসুল পাক নিজে বলতেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমি রসুল পাকের নূর মোবারককে সৃষ্টি করেছে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রসুল পাকের আম্মা জান বলতেছেন, আমার ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তশরিফ এনেছিল তখন আমি নিজের চোখে দেখেছি আমার ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে শাহাদাত আঙ্গুল তুলে সিজদায় পড়ে বলতে লাগলো, রব্বি হাবলি উম্মতি উম্মতি। তো উম্মতি কে বলে? যিনি নবী হবেন উনি তো উম্মতি বলবেন, আপনি উম্মতি বলেন তো, এগুলো সব আমাদের উম্মত। ইমান থাকবে? ইমান তো চলে যাবে। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই বললেন, আমি নিজের চোখে আমার ছেলে শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রব্বি হাবলি উম্মতি উম্মতি, শাহাদাত আঙ্গুল আসমানের দিকে তুলে। শুধু তাই নয়, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা হালিমা বলতেছেন, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার ছেলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি তাইফের মধ্যে এনেছি, তখন আমি যখন রাতের বেলায় আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠানের মধ্যে যখন শোয়াইলাম একটা বিছানা করে, দেখতেছি শাহাদাত আঙ্গুলটা লড়তেছে। হঠাৎ করে আসমানের দিকে তাকাইলাম, দেখতেছি আসমানের তারাগুলো লড়তেছে। সুবহানাল্লাহ। এগুলো কি সাধারণ মানুষের আলামত না নবীদের আলামত? এটা গোমটা হুজুরকে বলতেছি। তো সেজন্য এ গোমটা দিয়ে বেদাত, শিরিক, হারাম এগুলো বলিয়েন না। বেদাত, শিরিক, হারাম। সাইদিনা বেদাত, সালিশা বেদাত, ওরস বেদাত, ফাতিহা বেদাত, মিলাদুন্নবী বেদাত, ইসালে সওয়াব বেদাত, সম্মিলিত মোনাজাত বেদাত। ওর বেদাতের কন্ট্রাক্টর, এত বেদাত, একটা দাঁত নাই। ওদিন আপনাদের হুজুরকে জেলখানার থেকে সরাইলেন, সেই দিন মিষ্টি বিতরণ চলতেছে, আর আমা আমরা যদি জুলুসের মধ্যে একটু মিষ্টি বিতরণ করি, বেদাত। জুলুস করলে বেদাত। এটা দুঃখ না, এটা আমাদের জন্য বড়ই দুঃখ লাগে। তো সেই জন্য আমি সাবলীল ভাষায় বলতেছি, আপনারা এই বেদাত বেদাতগুলো ছেড়ে দেন, এগুলো না বলে এক হওয়ার চেষ্টা করেন। তোলায় তোলায় দাম বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে, ইজ্জত বেড়ে যাবে। কারণ এই বেদাতের আর সুযোগ নাই রে ভাই। জুলুস করলে বেদাত, মিলাদুন্নবী করলে বেদাত, ইসাইলে সোয়াব করলে বেদাত। ওরে বেদাতের কন্ট্রাক্টর, এত বেদাত যে আপনারা করতেছেন, আপনাদেরগুলো বেদাত ন, শুধু আমাদেরগুলো বেদাত। আপনাদের বড় জোরে যদি হলে বেহলে যদি বলৎকারে যদি ধরা খায়, আপনারা সেই কানু জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে ফেলেন। অথচ এগুলো একমাত্র নাই যে সুন্নিদের মধ্যে। সিসি ক্যামেরা দিয়ে পর্যন্ত কভার হবে না, আপনাদেরকে লোহার জাঙ্গা লাগবে, থালা এখানে থাকবে, স্বামী চাবিটা আমার কাছে থাকবে, নিরাপদ ন। যেদিন বাড়িতে ছুটিতে যাবেন সেদিন চাবিটা আমার থেকে নিয়ে যাবেন, সেখানে বউ বেটি আছে, যেমন মনে করে তেমন করে। কিন্তু এদিকে আসলে মাত্র তালা মেরে চাবিটা এই মাদ্রাসা কমিটিকে দিয়ে ফেলা, সভাপতিকে দিয়ে ফেলা ফরজ, ওয়াজিব ন। সিসি ক্যামেরা আর কভার হবে না।
এ গোমটা দিয়ে গোমটা দিয়ে গোমটা দিয়ে, ওরে মুসিবত, ওরে দুঃখ। যাক, আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ আপনারা দেখলেন, একটু শেয়ার করে দিবেন। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মাজার জিয়ারত করলাম, ওলি আল্লাহর মাজার জিয়ারত নাই না, মাজার নাই, মাজার বেদাত, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই আবু লাহাবের, মাজার নাই ফেরওয়ানের, মাজার নাই নমরুদের, মাজার নাই সাদ্দাতের। কিন্তু যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর নবী, প্রত্যেকের মাজার আছে। যারা ওলি আল্লাহকে মহব্বত করেন প্রত্যেকের মাজার আছে। এটা হলো মূল বিষয়। যাক, আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ দেখলেন। তাই আমি কিন্তু জটিল এবং কঠিন কোনো কথা আপনাদেরকে বলি নাই। বিশেষ করে আপনাদের ওই গমটা হুজুর, আপনাদের ওই গমটা হুজুর যে বলে দিল, এটা একটু আমি চিন্তা করতেছি। আপনাদের গমটা হুজুর যে বলে দিল রসুল পাককে চল্লিশ বছরের মধ্যে নবুয়ত দিয়েছেন, এর আগে উনি নবীও ছিলেন না, ওলিও ছিলেন না, ওই নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। এটা আর একটু জবাব দিচ্ছি। বিশেষ করে ওই যারা, বিশেষ করে ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে তো অনেক আগে নবী বানাইলেন। আপনাদের গরওয়া হুজুর তো বলে দিল কুনতু নবী।